কাটিগড়ার গনির গ্রাম গোবিন্দপুরে বানাইমুল্লা নদীর বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি হয়েছে। ফলে বাঁধ তৈরির এক বছরের মধ্যেই জায়গায় জায়গায় দেখা দিয়েছে ফাটল। এ নিয়ে এলাকাবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ। শীঘ্রই বাঁধটি ফের নির্মাণের দাবি স্থানীয় বাসিন্দাদের। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কবীন্দ্র পুরকায়স্থ। কবীন্দ্র, গ্রামবাসীদের কি কি দাবি এবং অভিযোগ রয়েছে, কি জানাচ্ছেন তারা?
হ্যাঁ রূপা, এই গণিরগ্রাম গোবিন্দপুরে বানাইমুল্লা নদীর বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে স্থানীয় জনগণ অভিযোগ করেছেন। এর কারণটা হচ্ছে এই বাঁধ তৈরি হয়েছে মাত্র এখনো এক বছর পূর্ণ হয়নি।
হুম
এই বাঁধ তৈরিতে খরচ হয়েছে প্রায় বিশ কোটি টাকারও উপরে, কিন্তু এক বছরের মধ্যেই বাঁধের বিভিন্ন জায়গায় দেখা গেছে ফাটল।
হুম
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই নদীর একটা জায়গায় উপরে পঞ্চাশ মিটার এলাকা পুরো মাটির নিচে নদীতে তলিয়ে গেছে। তো এলাকাবাসীর মত হচ্ছে যে জল সম্পদ বিভাগ যারা এই বাঁধ নির্মাণের দায়িত্বে ছিল তাদের কতিপয় কর্মীর সঙ্গে হয়তোবা যোগসাজশ করেছিল ঠিকাদার পার্টি, এবং যার জন্য টাকা নয়ছয় করে নিম্নমানের বাঁধ তৈরি করেছে।
হুম
ফলে এক বছরের মধ্যেই এই বাঁধটি জায়গায় জায়গায় ভেঙে গেছে। এখন এলাকাবাসীর বক্তব্য হচ্ছে যে কোনো প্রকারে সেই বাঁধকে আবার মেরামত করার জন্য এবং তার জন্য প্রয়োজনে আরো টাকা যাতে এটাতে স্যাংশন করা হয় সেই জন্য তারা দাবি জানিয়েছেন।
হুম ধন্যবাদ প্রদীপ্ত।
রূপা।
জলসম্পদ বিভাগ হয় হয়, জলসম্পদ বিভাগ হয় হয়।